তো যদি আপনার আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম না থাকে, তাহলে আপনি অনলাইন থেকে কিভাবে আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম বসাবেন, চাইলে কিন্তু আপনি বাড়ি বসেই নিজের স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই এই কাজটি করতে পারেন, অর্থাৎ আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম বসাতে পারেন। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো আপনারা বাড়ি বসে কিভাবে আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম বসাবেন, পাশাপাশি ঠিকানা পরিবর্তন করবেন, সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আধার কার্ডের যে কোনো কাজ করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in, তাহলেই কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে প্রথমে আপনাকে আধার কার্ড নাম্বার বসাতে হবে। আধার কার্ড নাম্বার বসানোর পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর লগ ইন উইথ OTP অপশানে ক্লিক করবেন। আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি OTP send করবে, সেই OTP verify করলেই কিন্তু আপনার প্রোফাইলে লগ ইন হতে পারবেন। মনে রাখবেন, বাড়িতে বসে আধার কার্ডের যে কোনো কাজ করতে হলে আপনার আধার কার্ডে অবশ্যই ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো প্রোফাইলে আসলেই কিন্তু এইরকম অপশন আপনি পেয়ে যাবেন, যেখানে ডকুমেন্ট আপডেট করতে পারবেন, আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আমরা আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম বসাবো, পাশাপাশি অ্যাড্রেস কারেকশন করব, সেক্ষেত্রে আমরা কি করব, অ্যাড্রেস আপডেট যে 4 নাম্বার অপশন রয়েছে সেই অ্যাড্রেস আপডেট অপশানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে আপনারা দুটো অপশন পাবেন। একটা হলো হেড অফ ফ্যামিলি বেস, অর্থাৎ আপনার বাবা অথবা স্বামীর ডকুমেন্টের অনুযায়ী আপনি আধার কার্ড কারেকশন করতে পারবেন, আপনার কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনে ক্লিক করতে পারেন, চাইলে আপনি নিজের ডকুমেন্ট দিয়ে আপনার আধার কার্ড আপডেট করতে পারেন। তো ফ্যামিলি হেডের ডকুমেন্ট দিয়ে কিভাবে আধার কার্ড আপডেট করতে হয়, অর্থাৎ যদি আপনার ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি পরিবারের প্রধানের বা স্বামী অথবা বাবার ডকুমেন্ট দিয়ে কিভাবে আধার কার্ড আপডেট করাবেন, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, গিয়ে দেখে নেবেন। তো এখান থেকে আমরা first option update Aadhaar online এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে সমস্ত নিয়মাবলী থাকবে, দেখে নেবেন। দেখে নেওয়ার পর প্রসেড টু আপডেট আধার অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা এখান থেকে অ্যাড্রেস যে অপশনটা পাচ্ছেন এই অ্যাড্রেস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসেড টু আপডেট আধার অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে আপনার আধার কার্ডে বর্তমানে যে ঠিকানা রয়েছে সেই সম্পূর্ণ ঠিকানা শো করবে। এখান থেকে ঠিকানা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার পর আধার কার্ডে কিন্তু ঠিকানা এবং বাবা অথবা স্বামীর নাম থাকে না, সেক্ষেত্রে পরবর্তী সময় আবারও কিন্তু আধার কার্ডটি আপডেট করতে হয়। তো আপডেট করার জন্য দেখতে পাচ্ছেন ডিটেলস টু বি আপডেটেড। এইবার আপনি কোন জিনিসটা আপডেট করবেন, যদি আপনি আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম বসাতে যান সেক্ষেত্রে কিন্তু প্রথমে থাকবে কেয়ার অফ। এখানে যদি আপনি কেয়ার অফ দেন সেক্ষেত্রে CO দেবেন, তারপর আপনার বাবার নাম লিখবেন, বা আপনি চাইলে WO দিয়েও কিন্তু আপনার ওয়াইফ অফ দিয়েও কিন্তু আপনার স্বামীর নাম লিখতে পারেন। তো অনেকের ক্ষেত্রে CO হবে, সেক্ষেত্রে আপনারা CO দিয়ে আপনার বাবার নাম লিখবেন। লিখলে কিন্তু অটোমেটিকলি এখানে বাবার নামটা চলে আসবে, অর্থাৎ এখানে আপনারা বাবার নামটা লিখে দেবেন। আমি এখানে বাবার নামটা লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কেয়ার অফে যখনই আপনি বাবার নাম লিখবেন পরবর্তী সময়ে কিন্তু নিচের যে অপশনটা সেখানে কিন্তু অটোমেটিকলি বাবার নামটা শো করবে। সেক্ষেত্রে আপনি কেয়ার অফ দিতে পারেন বা ওয়াইফ অফ দিতে পারেন, WO দিতে পারেন বা SO দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পর পেয়ে যাবেন হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার, এটা না দিলেও চলবে। দেওয়ার পর স্ট্রিট, রোড বা লেন, যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে না চান বা যদি আপনার আধার কার্ডে ঠিকানা ভুল না থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলি ফিল আপ করার কোনো রকম প্রয়োজন পড়বে না। অর্থাৎ যদি আপনি শুধুমাত্র আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম বসাবেন সেক্ষেত্রে কিন্তু কেয়ার অফের জায়গায় আপনি বাবা অথবা স্বামীর নাম বসাতে পারেন, বাকি কিন্তু কোনো কিছু ফিল আপ না করলেও চলবে। অনেকের আধার কার্ডের ঠিকানা ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একসাথেই বাবা এবং স্বামীর নাম বসানোর পাশাপাশি ঠিকানাটাও পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে স্ট্রিট, রোড বা লেন, অর্থাৎ আপনার বাড়ির অ্যাড্রেস লিখবেন এখানে। লেখার পর পেয়ে যাবেন এরিয়া লোকালিটি, এখানে এরিয়া লোকালিটি দেবেন। দেওয়ার পর ল্যান্ডমার্ক যদি থাকে সেক্ষেত্রে ল্যান্ডমার্ক দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড বসাবেন। বসানোর পর এখান থেকে স্টেট, ডিস্ট্রিক্ট এবং ভিলেজ, টাউন, সিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ম্যানুয়াল আপলোডের অপশন, ঠিক আছে। অর্থাৎ আপনাকে কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে। তো যেহেতু আপনি বাবার নাম অ্যাড করছেন বা স্বামীর নাম অ্যাড করছেন সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট এখানে দিতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টের লিস্ট চলে আসবে। এক কথায় যে ডকুমেন্টে আপনার বাবা অথবা স্বামীর নাম রয়েছে সেই ডকুমেন্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। চাইলে কিন্তু এখানে আপনি জব কার্ড আপলোড করতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট আপলোড করতে পারেন, গ্যাস কানেকশন বিল আপলোড করতে পারেন, ব্যাংকের স্টেটমেন্ট আপলোড করতে পারেন, ডিসেবিলিটি সার্টিফিকেট আপলোড করতে পারেন, পাশাপাশি পাসবুক, ব্যাংকের যে পাসবুক সেই পাসবুক আপলোড করতে পারেন, SC ST OBC certificate upload করতে পারেন, রেশন কার্ড আপলোড করতে পারেন, এইরকম যাবতীয় ভোটার কার্ড আপলোড করতে পারেন। এইসব ডকুমেন্ট কিন্তু আপনি আপলোড করতে পারেন আপনার ঠিকানা অথবা বাবার প্রমাণের জন্য। তারপর এখানে ভিউ ডিটেলস টু আপলোড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে ভোটার কার্ড বা আপনি যে ডকুমেন্ট সিলেক্ট করলেন সেই ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, প্রিভিউয়ের একটা পেজ চলে আসবে, যেখান থেকে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন তার সম্পূর্ণ প্রিভিউ সেখানে দেখাবে। প্রিভিউ দেখে নেওয়ার পর চলে আসবে পেমেন্টের অপশন। আপনি চাইলে কিন্তু অনলাইন অর্থাৎ গুগল পে, ফোনপে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। 50 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে কিন্তু আপনি পরবর্তী সময়ে অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে যাবেন, যে নাম্বার দিয়ে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনার আধার কার্ডটি আপডেটেড হলো কিনা। তো যাদের আধার কার্ডে বর্তমানে বাবা এবং স্বামীর নাম নেই, পাশাপাশি অ্যাড্রেস ভুল রয়েছে, তারা কিন্তু খুব সহজেই অনলাইনের মাধ্যমে নিজের বাড়িতে বসেই আধার কার্ডের যাবতীয় কারেকশন করতে পারেন। তো এই ছিল আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।